আপনার হাতটা একটু ধরেন,
এই ডান হাত দিয়ে।
রস দেখেন, ফোটা ফোটা রস দেখেন আপনি। বললাম দেখেন এটা, এটা কিন্তু কাটিং, তারপরে কিন্তু নরম। এটা ঘাস কিরকম নরম হবে এটা বানানো কল্পনার বাইরে। এটা যেমন এই যে মাথাটা, এটা দেখেন, এই যে দেখেন, এটা একবারে মুড়ির মতন, মানে এটা টিভি দিলে ভেঙে যাবে ভাই।
ও,
এটা রসমালাই, মধু মধু
এই ডায়লগ কিন্তু ভাইরাল ডায়লগ। গাছটার ফলন
ঘাস তো ভাইরাল ঘাস এটা। কি দেখামু ভাই, পুরাটা তো বের পাইতেই কষ্ট। গাছের পাতা দেখছেন, হ্যাঁ ভুট্টার পাতার থেকেও বেশি হইব ভাই।
মাশাআল্লাহ, বিশাল চ্যাপ্টা, ভুট্টার পাতার মতো বড় বড়।
টক মিষ্টি। এই ঘাসটা নিয়ে কিন্তু আপনার হলাম অনেক প্রতারিত হচ্ছে মানুষ। বীজ কি ওই হলাম কিনবেন না, বীজ কিনছেন তো মরছেন। এলাকায় পাইবেন দেড়শো টাকা কেজি, অনলাইনে পাগল হয়ে কিনবেন নয়শো টাকা কেজি। তাহলে রোপণ করবেন ওই আপনার হলাম জাম্বু ঘাস। ঘাস ছাড়া যারাই খামার করবেন তাদের কিন্তু কোনো লাভবান হতে পারবেন না। যেমন আমি গরু পালি, আমার দশটা টাকা কোনো খরচ নাই, শুধু জমি বাবদ আপনার যে আপনার খরচটা সেই খরচটাই কিন্তু, তাছাড়া কোনো খরচ নাই।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ঘাস, মনে হচ্ছে ঘাসের রাজ্যে চলে আসছি। আপনাদের হয়তো মনে পড়বে আজ থেকে দুই তিন বছর আগে এসেছিলাম মানিকগঞ্জ সদর উপজেলার হাটিপাড়ায় একজন ব্যবসায়ী উদ্যোক্তার সন্ধানে। তিনি হচ্ছে সোহেল ভাই। তিনি মূলত কাপড়ের ব্যবসা করতেন আর পাশাপাশি এই ধরনের উচ্চ ফলনশীল বিভিন্ন প্রকারের ঘাস তিনি চাষ করে আসতেছিলেন। মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, তার কাছে আসা হয় নাই। এখনও তিনি অনেক প্রজাতির ঘাস চাষ করেন। বিশাল উচ্চতার যারা ঘাস দেখতে পাচ্ছেন, এ ধরনের আরও বেশ কয়েক প্রজাতির ঘাস তিনি চাষ করতেছেন। এটা আমাদের খামারিদের জন্য আল্লাহর অশেষ রহমত যে এই ধরনের উচ্চ ফলনশীল ঘাসগুলো এখন বাংলাদেশে চাষ হচ্ছে। শুধু এই যারা না, এখানে রয়েছে অজানা হাইব্রিড, তারপরে স্মার্ট নেপিয়ার, হোয়াইট হাইব্রিড এবং বিশেষ একটি আকর্ষণ রয়েছে গুয়াতেমালা ঘাস। এই ধরনের পাঁচ সাত প্রজাতির ঘাস তিনি চাষ করতেছেন। এই ঘাসগুলো নিজে চাষ করে নিজের গবাদি পশুকে খাওয়ানোর পাশাপাশি এই ঘাসের কাটিং মূলত তারা বিক্রি করেন, সারা দেশের খামারি বা চাষিদের হাতে তুলে দিচ্ছেন। আমরা আজকে উদ্যোক্তা সোহেল ভাইয়ের সাথে আবারও কথা বলবো, তার ঘাস চাষের গল্প জানবো এবং বর্তমান কত বিঘা চাষ করতেছেন, কি কি ঘাস চাষ হচ্ছে, কোন ঘাসের প্রোটিন পার্সেন্টেজ কেমন, কোন ঘাসগুলো খাওয়ালে খামারিরা কতটা উপকৃত হবে সেসব বিষয়ে জানবো। যেহেতু দীর্ঘদিন থেকে এই ব্যবসা করে আসতেছেন, বেশ অভিজ্ঞতা হয়েছে, ঘাসগুলো কিভাবে চাষ করতে হবে, কি কি রোগ এবং পোকার আক্রমণ হয়, আমরা যারা নতুন চাষি চাষ করতে চাই কিভাবে চাষ করব সেসব বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন আমরা সেই উদ্যোক্তা সোহেল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সোহেল ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
দেখতে মাশাআল্লাহ একটু না আগের থেকে সুন্দর হয়েছে নাকি? এই ব্যবসা ভালো যাচ্ছে এই কারণে।
জি ভাই আলহামদুলিল্লাহ আছে মোটামুটি ভালো।
কি করা হচ্ছে এখানে?
ভাই আসলে ওই যে কিছু ঘাস আমরা কাটিং করছি, এই ঘাসের কাটিং এর থেকে দেখা গেছে আমরা হলাম কিছু ঘাসের কাটিং একটু চেকন ছিল, এই কাটিংটা কিন্তু আমরা কিন্তু দর্শকের কিন্তু দেইনি।
জি জি জি।
এটা এক লাখ কাটিং আমরা হলাম ফালাই দিছি, মানে এটা হলো আপনার লাকড়ি হিসাবে আমরা মানুষের হলাম দিয়ে দিব।
এটা কি খড়ি হয়ে যাবে?
আমরা সর্বোচ্চ যে ভালো মানের কাটিং আমরা এই কাটিং দিয়ে আর হলাম চেষ্টা করি।
কি ঘাস এখানে?
এটা আপনার জারা ঘাস, এটা জারা ঘাস, এটা আরো বড় হবে, এটা
চারা ঘাস। এই বিশাল বড় বড় ঘাস। আমাকে আমাকে একটু একটা দেন দেখি। এটা এই যে এটা যে এত মোটা হয়েছে, এটা কি আখের মতো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
আখের মতো। হ্যাঁ,
অনেকে যারা চেনে না ঘাস তারা তো আখ মনে করবে।
আখ মনে করে না চিনলে বোধ আঁকি মনে করবে এটা। হ্যাঁ, এটা আপনার চোখ বাড়িতেছে কাটিং।
এটা কিসের জন্য আপনারা রাখছেন এত বড়?
এটা আমরা হলো কাটিং এর জন্য করছি, এটা কাটিং এর জন্য করছি।
কাটিং এর জন্য। কাটিং হওয়ার পরে যে এই ছোট ছোট ঘাসগুলো, এগুলো এগুলো কি আবার
এটা আবার আপনার হলাম এই জমি থেকে আপনি যেমন কিছু হলাম আগাছা আছে এটা পরিষ্কার করব, পরিষ্কার করে আমরা সেচ দিব, সেচ দেওয়ার পরে আপনার হলাম সার দিব, সার দিলে আবার আপনার হলাম এরকম আবার কাটিং হবে আস্তে আস্তে।
এই যে আপনার ঘাস থেকে পানি বাইর হচ্ছে, যে
এটা ভাই আপনার সাথে প্রচুর রস এই গাছটা, ঠিক আছে? আপনার হাতটা একটু ধরেন,
এই ডান হাতে রস বাইর হইতেছে।
এই রস দেখেন আপনি, রস দেখেন, ফোটা ফোটা রস দেখেন আপনি। গাছটা কিন্তু আপনি মিষ্টি, রসটা কিন্তু আপনার মিষ্টি হবে। আর আপনি পাকচম গাছ যেটা, ওইটা একটু মানে একটু মিষ্টি এরকম কম হবে। গরুতে আপনি খুব খায় গাছটা। এটা
ঘাসগুলো তো বেশ ভালোই লম্বা হয়েছে। কত ফিট পর্যন্ত হয় এই ঘাস?
এটা আপনার এটা হলো চোদ্দ ফিট পর্যন্ত হবে এটা।
চোদ্দ ফিট। চোদ্দ ফিট হওয়ার পর
কিন্তু আপনার চোদ্দ ফিট এটা কাটিংয়ের উপযোগী না। কাটিংয়ের উপযোগী আপনি যে বর্তমানে যে সাইজটা আছে এই সাইজের কাটিং দিলে বোধহয় কোনো মার দেওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
এটা আপনি সম্পূর্ণ আপনি যা দেবেন এগুলো সবগুলি হবে। দেখেন এটা কিন্তু চোখ এখন তো ভালো আছে, এটা প্রত্যেকটা কিন্তু চোখ আপনার চোখ বাড়িতেছে, তো এটা কিন্তু আপনার প্রত্যেকটা কাটিং কিন্তু হবে না।
গরুকে খাওয়ানোর জন্য পারফেক্ট না,
গরু গরুরে খাওয়ানোর জন্য আপনার হলাম এই সাইজ না, গরুরে খাওয়ানোর জন্য আপনার হলাম আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন।
আর সেক্ষেত্রে কি ঘাসটা এইরকম হবে মনে হচ্ছে?
না না ভাই, আল্লাহ আরও বড় হবে। এটা তো ভাই মনে করেন একবার নরম। হ্যাঁ, এটা আপনার, এটা আপনি দেখেন, এটা এটা কিন্তু আপনার হলাম নরম হবে। এটা যাবে আপনার তিরিশ দিনে, আর আপনার চল্লিশ পাঁচচল্লিশ দিন আপনি মোটামুটি আমার সাইজ আপনার গাছ হয়ে যাবে। ওইটা আপনার খাওয়ানোর জন্য সবচেয়ে উপযোগী ঘাস এটা। আপনার দেখা গেছে এই জারা গাছটা কিন্তু আপনি প্রত্যেকটা খামারে কিন্তু প্রয়োজন। অন্য অন্য ঘাস করেন, কিন্তু আপনি খামার করলে বোধ অবশ্যই আপনি জারা ঘাস করতে হবে। মানে সর্বোচ্চ ফলনের দিক দিয়ে জারা ঘাস আপনি এটা হলাম সব থেকে বেটার এটা।
তার মানে
আর এটা আপনার প্রোটিন ভালো আছে, আপনার আপনার ষোলো থেকে হলাম আঠারো পার্সেন্ট প্রোটিন আছে। এটা অল্প কিছুদিন আপনি ঘাস হলাম কাটা যায়, অনেক ভালো ঘাস এটা।
একবার লাগালে কত বছর রাখা যায়?
এটা আসলে আমার এই জমি আপনার চলবো আছে না চার বছর। বৃষ্টি নামলে পরে যেমন আপনার পানি যদি খেতে জমট না থাকে তাহলে আপনি হলো পাঁচ বছর খাওয়াইতে পারবেন।
আমরা এর আগে দর্শকদের জানিয়েছিলাম আপনি কাপড়ের ব্যবসা করেন, সেই সাথে ঘাস চাষ। সে ব্যবসা কি এখন আছে?
না ভাই, ব্যবসা বাদ দিয়ে দিছি।
আচ্ছা, মোট কত বছর হলো ঘাস চাষ?
ঘাস আপনার হলাম আট বছর।
কাপড়ের ব্যবসা বাদ দিলেন কেন?
এই কাপড়ের থেকে আপনার এইটাই মোটামুটি জড়িত হয়ে গেছে বেশি। আপনার আগে যেমন অল্প কিছু আপনার নাম ছিল, এখন আপনি পর্যাপ্ত পরিমাণ করছি। এখন আপনার হলাম দুই জায়গায় দেখা গেছে কর্মচারীদের আসলে ব্যবসা হলাম হয় না। যেমন এই কাটিংটা যেমন আপনার হলাম চিকন বাইরেছে, লেবারে বললাম এটা হলাম খেতে ফালাই দেও এটা, আর যদি দাম যদি না থাকি তাহলে দেখা গেছে আপনি কাটিং মনে করেন যা খুশি কাইটে হলাম আপনি আপনার দিয়ে দিবে। এই জন্য আপনার হলাম একটা রূপ আছি এখন।
তার মানে দুইটা ব্যবসা একাই সামলানো যায় না, কিন্তু কাপড় ব্যবসা তো লাভজনক ব্যবসা।
না না, একলা বাইশ হয় ঠিক আছে সম্ভব না। না, আপনার কাপড়ের ব্যবসা মনে করেন আমি যতদিন করছি মাশাআল্লাহ খুব হলাম ভালো করছি।
ঘাসের ব্যবসা কেমন করতেছেন?
ঘাসের ব্যবসা তো মনে করেন এখন তো আগে দিন যায় বেলা সারলাম বেশি বেলা খামারি বাড়তেছে, তো এখন মাশাআল্লাহ অনেক ভালো।
দর্শক আপনারা কল্পনা করতে পারেন আমাদের দেশের উদ্যোক্তারা এখন কতটা বিপরীতগামী হয়েছে। তার মানে একটা লাভজনক কাপড় ব্যবসা ছেড়ে ঘাসের ব্যবসা এসেছেন। তবে এটা বিপরীতমুখী হলেও এটাও কিন্তু লাভজনক এবং আমাদের ডেইরি এবং ফ্যাটেনিং খামারিদের জন্য এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভাই, আপনাদের এই মানিকগঞ্জে বেশ ভালোই ফল ফসল চাষ হয় মনে হয় বেশি।
হ্যাঁ, অনেক পদের ফল চাষ হয়।
এগুলো এগুলো মাঠে কি চাষ হচ্ছে?
এটা আপনার বিভিন্ন সবজি চাষ হয়, তারপর আপনার হলাম আখ চাষ হয়।
এই ঘাসটা তো বেশ সুন্দর,
ভাই এই স্মার্ট পেয়ারা কাটিং আপনার দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, কিন্তু অনেক ভালো। মানে এই গাছটা কিন্তু আপনি রোপণ করছি তিন ফিট বাই আপনার হলাম তিন ফিট। তারপর দেখেন এই ক্ষেত্রে আপনার ঢোকার মতন কোনো আপনার সিস্টেম নাই। আর বিশেষ করে এই ঘাসটা আপনার হলাম যারা নাকি গাভী পালন করবে তাদের জন্য বিশেষ এই ঘাসটি হলাম আপনার হলাম প্রয়োজন। দেখেন এটা, এটা কিন্তু আপনার দেখেন এটা, এটা কিন্তু কাটিং, তারপরে কিন্তু নরম।
খুবই নরম।
এটা ঘাস কিরকম নরম হবে এটা মানে কল্পনার বাইরে। এটা যেমন এই যে মাথারটা, এটা দেখেন, এই যে দেখেন এটা একবারে মুড়ির মতন, মানে এটা টিভি দিলে ভেঙে যাবে।
ওফ,
এটা এটা আপনার যে গরুর কিন্তু আপনার দুধ হবে আপনার দশ লিটার, এই ঘাস খাওয়ালে হবে আপনার চোদ্দ লিটার।
কি বলেন,
এটা রস বেশি ভাই, রসালো বেশি, পুটিং বেশি কিন্তু এটা।
কত পার্সেন্ট প্রোটিন আছে
এটা আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট। এটা চার মাস ওভার হয়েছে এটা।
এটা? কতদিন বয়স হয়েছে এটাতে? কত ফিট পর্যন্ত উচ্চতা হয় এগুলো?
এটা আপনার মোটামুটি এই যে চার পাঁচ ফিট হবে, পাঁচ ফিট হবে।
আমার একটু মাপ দিলেই বোঝা যাবে। এটা কিসের জন্য রাখছেন?
এটা কাটিং এর জন্য, এটা গরুরে খাওয়ানোর জন্য, এটা কাটিং এর জন্য।
এগুলো ঘাস কতটুক লাগিয়েছেন? স্মার্ট টেপিয়ার
সব ধরনের ঘাস মিলে পঞ্চাশ পাখি আছে, মানে হলো পঞ্চাশ বিঘা যেটা বলা হয়।
পঞ্চাশ পাখি। এটা লাগিয়েছেন কতটুক দূরত্ব করে?
এটা আপনার তিন ফিট বাই তিন ফিট।
এই ঘাসের ফলন কেমন?
তা আপনারা দেখতে পাচ্ছেন একবারে মনে রাখেন খুব ভালো ফলন মাশাআল্লাহ। এই গাছটা আপনার রসালো দেখেন, ওইদিকে ঘাস আপনার কেটে দিছি, এটা দেখেন যত বড় হবে তত কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার আপনার চাপবো কিন্তু। একটা ঝাড়ির ভিতরে মানে কত ঘাস হবে এটা কিন্তু গুইনা কিন্তু শেষ করতে পারবেন না, এটা কিন্তু গুইনা শেষ করতে পারবেন না।
অসংখ্য ঘাস।
তো এটা কিন্তু ছাগলের জন্য কিন্তু ভালো। এটা মানে পাতায় কিন্তু কোনো আপনার আল নাই। অন্য অন্য ঘাসে যেমন যারা ঘাসে কিন্তু একটু হইলেও বদলাম আলে আপনার আল আছে, এটা কিন্তু কোনো আল নাই কিন্তু এটা।
সোহেল ভাই, এটা কি ফলিয়েছেন ভাই?
ভাই এটা রসমালাই, মধু মধু
এই ডায়লগ কিন্তু ভাইরাল ডায়লগ। ঘাসটার ফলন
ঘাস তো ভাইরাল ঘাস এটা। কি দেখামু ভাই, পুরাটা তো বের পাইতেই কষ্ট। গাছের পাতা দেখছেন?
মাশাআল্লাহ, বিশাল চ্যাপ্টা, ভুট্টার পাতার মতো বড় বড়।
হ্যাঁ, ভুট্টার পাতার থেকেও বেশি ভাই।
এটা কতটুক লাগিয়েছেন?
এটা আপনার আছে হলাম পাঁচ বিঘা গুয়াতেমালা।
কি নাম এটার? তো মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ, গাছ তো আপনার এটা আপনার ফলন অনেক ভালো ফলন। এটা গাছটা একটা কাইটে দেখাই। এই হলাম ঘাস, এটা অনেক নরম ঘাস, এটা অনেক নরম। হ্যাঁ, ক্যালসিয়ামের কারণে কিন্তু ঘাসটা কিন্তু মিষ্টি কম, টক মিষ্টি।
দেখেন ভাই কিরম রস, হালকা টক টক, অত মিষ্টি হবে না, কিন্তু গাছটা কিন্তু অনেক ভালো।
গরু খায় কেমন?
গরু তো এটা মাশাআল্লাহ খুব ভালো খায়, পাতা বেশি, অনেক ভালো খায় এটা। ভাই এটা রোপণ করে লাগে ভাই চার ফিট পর পর। গ্যাপটা দেখেন ভাই, এটা দেখেন আপনি ভিতরে গাছও কিন্তু আপনার সেম ফলন, একই ফলন। এই যে যেমন আপনার রোদ পাইতে হবে, রোদ না পেলে কিন্তু শাখায় কিন্তু আপনার গাছ ভালো হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন আল্লাহর অশেষ রহমত, গুয়াতেমালা ঘাস।
ভাই এটা পাতা ভাই সাইডে দিছি, পাতা সাইডে না দিলে বোধ ভাই যে ভারের মানে পাতার যে একটা লাম ওয়েট, এই ওয়েটে কিন্তু আপনার গাছ কিন্তু আপনার লাম রাখতে কষ্ট।
আচ্ছা
হ্যাঁ, এই গাছটা কমসে কম আপনি দশটা ছাড় আমি দিছি, ছাড়া দিছি, ছাটো আবার পরে দেবো। এখন আপনি বৃষ্টির দিন সাইডে রাখি এই জন্য, আবার কিন্তু আপনার বড় লাগছে এটা।
আচ্ছা আচ্ছা সোহেল ভাই, এই ঘাস যেহেতু অধিক ফলনশীল, সেক্ষেত্রেও খাবার তো প্রচুর পরিমাণ খাদ্য দিতে হয় হয়তো জমিতে, নাকি?
যেমন আপনি জারা ঘাস বা বিভিন্ন যে আপনার জাতের যে ঘাস রয়েছে ওইরকমই আপনার খাদ্য দিতে হবে, বেশি খাদ্য দিতে হবে না।
ফলন কেমন আপনারা কি দেখতে পাচ্ছেন?
ফলন তো আপনার আসলে জারার থেকে আপনার হলাম এটা ওই গাছটা কিন্তু আপনার ওয়েট বেশি, কিন্তু ওজন বেশি, জারার থেকে কিন্তু রস বেশি। এই জন্য কিন্তু গাছটা কিন্তু আপনার নাম যেহেতু পাতা বেশি, ঘাস অনেক আপনার শুভ অনেক হলাম বেশি হয়, জারার থেকে ফলনটা একটু বেশি হবে। এই গাছটা নিয়ে কিন্তু আপনার হলাম অনেক প্রতারিত হচ্ছে মানুষ।
কিরকম?
যে গাছের নিয়ে কোনো দানা নাই, এই গাছের কোনো বীজ হয়? তাহলে আপনি যে বিভিন্ন জায়গায় যে না বীজ বিক্রি করতেছে, আম্বু গাছের বীজ দিয়া বলবার লাগছে বললাম এটা গুয়াতেমালা গাছ। যেমন আপনার সবরি কলা, সবরি কলা কিন্তু সারাই থেকে হয়, বাঁশ কিন্তু আপনার ঠিক আছে বাঁশের দিকে হয়, কুসুল কিন্তু আপনার হলাম কাণ্ড থেকে হয়, গাছটাও কিন্তু তাই।
কাণ্ড কাণ্ড থেকে হয়।
আসলে যারাই ঘাস কিনবেন বীজ কি ওই হলাম কিনবেন না, বীজ কিনছেন তো মরছেন। এলাকায় পাইবেন দেড়শো টাকা কেজি, অনলাইনে পাগল হয়ে কিনবেন নয়শো টাকা কেজি। তাহলে রোপণ করবেন ওই আপনার হলাম জাম্বু ঘাস, এরকম হবে। দেখেন আপনার হলাম পাতার পাতা খালি শুধু পাতাই একবার নিচ।
আচ্ছা, আপনি তো এই যে ছয় সাত বছর ঘাসের ব্যবসায় এসে অনেক ঘাস দেখেছেন, অনেক ঘাস নিজেও চাষ করেন, এই ঘাসের সম্ভাবনাটি কি দেখতে পাচ্ছেন?
হুম, এই গাছটা আপনার আপনার প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে, দুটোটা আপনার ঘাটতি হইতেছে। যারা গাছ করবেন পাশাপাশি আপনার এই গাছটা কিছু হইলে বোধ আপনার করবেন, ক্যালসিয়ামটা যেন আপনি যেন না লাগে, গাছ খাওয়াইলে আপনার ক্যালসিয়াম লাগবে না। আমরা বলি যারা গাছের ফলন বেশি, গুয়াতেমালা ঘাসের ফলন বেশি, স্মার্ট নেপিয়ারের ফলন বেশি। ঘাস কিন্তু ভাই সবটাই কিন্তু ফলন খারাপ না, ফলন মাশাআল্লাহ আপনার ভালো। একটা খামারির জন্য কমসে কম তিন থেকে চার আইটেমের ভাই ঘাস করতে হবে। আপনারা মনে করেন এই গাছটা মনে করেন আজকে এক সপ্তাহ ধরে গরুর হলাম খাওয়াইলেন, দেখা গেছে গরুতে তারপরে এই গাছটা হলাম পছন্দ করে আপনার করবে না। যেমন আপনার সকালবেলা বিরিয়ানি দিলে বোধ আপনি দুপুরে কইবেন ভাই আমি বিরিয়ানি খাম না, এই ঘাসের ক্ষেত্রেও ভাই তাই।
একটু স্বাদ চেঞ্জ করে দিতে হবে।
হ্যাঁ, স্বাদটা একটু চেঞ্জ করতে হবে। যারা গাছের আপনার হলাম এক স্বাদ, এই গাছের হলাম আরেক স্বাদ, অজানা গাছের আপনার নাম এক স্বাদ, জার্মান গাছের হলাম এক আপনার নাম এক স্বাদ। তাই খামার যারাই করবেন কমসে কম তিন থেকে চার আইটেমের ঘাস করতে হবে।
তা সোহেল ভাই, যত পদের ঘাস আপনি লাগিয়েছেন মাশাআল্লাহ।
আচ্ছা, আমরা তো সারা বছর জুড়ে ঘাস চাষ করতে চাই, তো কোন সময়টাতে কোন ঘাসগুলো ভালো হচ্ছে?
বছরে আপনি সব গাছই চাষ করতে পারবেন। এক্ষেত্রে আপনি জমি নির্বাচন করতে হবে। দেখা যাচ্ছে আপনার হলাম বর্ষা সিজনে যে পানি উঠে সেই জমিতে করবেন অজানা হাইব্রিড এবং জার্মানটা, এই দুইটা করতে হবে।
এই ঘাসের নাম কি?
অজানা হাইব্রিড এই গাছটা আপনার বৈশিষ্ট্য হলাম, এই গাছটা শেষ করে শুকনা হবে, পানিতে হবে, দুটোটাই হবে।
আসলে খুব নরম দেখতে পাচ্ছি, দুইটাই হবে
হ্যাঁ, দেখেন বর্তমানে কিন্তু আপনার এই জমি কিন্তু আপনার আপনি ইয়ে আছে শুকনা আছে, এই জমিটা কিন্তু আপনার হলাম একটু নিচা।
শুকনো।
পানি উঠে বলতে আপনি বৃষ্টিতে একটু পানি জমে বা আপনি হলাম পানি হয় দুই মাস তিন মাস ছয় মাস, যাদের জমিতে আপনার পানি থাকে তাদের জন্য এই গাছটা বিশেষ আপনার প্রয়োজন এটা।
এই ঘাসের ফলনও তো ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফলন আপনার দেখেন খুব মাশাআল্লাহ খুব ভালো ফলন এটা। দেখা গেছে আপনার এই গাছটা ছাড়া কিন্তু আপনার চলবে না। আপনার হলাম বাংলাদেশে কিন্তু আপনার বিভিন্ন জেলায় কিন্তু আপনার পানি হয়, তারা কি করবেন? তারা তো আপনার জারা গাছ করতে পারবেন না, তাদের আপনার অজানা হাইব্রিড করতে হবে। পাশে যে আপনার গাছটা রয়েছে এটা জার্মান গাছ, এটা এটা জার্মান ঘাস।
এইটা জার্মান,
হ্যাঁ, ওইটা আপনার ছাগলের গাছ, বিশেষ করে ছাগলের জন্য বেশি ভালো হবে, আর এটা গরুর জন্য বেশি ভালো হবে। গাছের একটা বয়স আছে আপনার নাম কীরকম, আমাকে ভাই এখন মনে করেন যা দিবেন আমরা দাঁত থেকে আমরা মনে করেন ছিঁড়ে আপনার নাম খেয়ালে পারুম। একজন পঞ্চাশ বছরের মানুষ কিন্তু পারবেন না, কিন্তু সেটা ষাট বছর হলে কিন্তু আরো আপনার পারবেন না। দেখা তাদের দাঁতের কিন্তু জোর কমে যাবে গা। এরকম এই ঘাসেরও কিন্তু একটা বয়স আছে। এই গাছটা দেখেন আপনার নরম, এই গাছটা যখন আপনার লাম অতিরিক্ত বাড়তি হয়ে যাবে, এই গাছটা কিন্তু আস্তে আস্তে নিচ থেকে কিন্তু আপনার গাছের যে একটা চোখ আছে ওই চোখটা কিন্তু আপনার মারা যাবে। মারা গেলে কি হবে, এই গাছ কিন্তু আর কিন্তু আপনার জার্মিশন হবে না, জার্মিশন হবে না, যারে দিব সে কিন্তু আপনার লাম প্রতারিত হবে যে আমি হলাম কাটিং আনলাম, আমার কাটিং কিন্তু হলাম হয় নাই। কিন্তু এটা সময় মতন আপনার লাম কাটিং বিক্রি করতে হবে। যে যার কাছ থেকে ঘাস নেন না কেন, সে আপনার লাম কতদিন ধরে ঘাস বিক্রি করে, সে কীরকম, তার আপনার কাটিং নিলে পরে ভালো কাটিং দিবে, সেটাই কিন্তু হলাম দেখতে হবে। অনেকজনে বিভিন্ন রেটে কাটিং বিক্রি করে থাকে, আমরা ভাই দিতে পারি না, দিতে পারি না কি জন্য? ধরেন এক থোপার ভিতরে আপনার চল্লিশটা গাছ আছে, এখান থেকে আমরা ভাই দশটা কিন্তু আপনার আপনার ফালাই দিব। ফালাই যদি ওলা না দিই তাহলে আমার কিন্তু ভাই এক টাকার জায়গায় কিন্তু ষাট পয়সা বেচলে বোধহয় কিন্তু লস নাই। তা আমি যখন আপনার কাটিংটা বাছাই করে দিব, আমরা ভালো কাটিং দিব, ভালো দাম নিব, আপনারা ভালো ফলন পাবেন। কাটিং আসলে আমাদের তো অনেক জমি, আপনার কাটিং প্রতি মাসে তিন থেকে চার লাখ।
তিন থেকে চার লক্ষ কাটিং, সেই হিসেবে ভালো আসে এখান থেকে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ মোটামুটি আপনি সব কিছু মিলায় দেখা গেছে আমাদের জমি তো অনেক আছে, দেখা গেছে পঞ্চাশ বিঘা জমি আছে, এটা আপনার দেখা গেছে দশ বিঘা নিজের আছে, বা আপনার বাকি চল্লিশ বিঘা লিজ নিতে হয়েছে, কিছু লেবার খরচ আছে, ঘাসের আপনার পরিচর্যা আছে।
বিভিন্ন প্রকার ঘাস আপনি চাষ করতেছেন, কোন ঘাসগুলো লাগানোর পদ্ধতি কি, শতাংশে কত পিস করে কাটিং লাগতে পারে?
আচ্ছা, এখন আসলে চারা গাছ এটা আপনার প্রতি শতাংশে লাগবে দুইশো পিস, দুই ফিট বাই দুই ফিট স্কোয়ার, স্কোয়ার দুইটা করে চারা আপনারা চারা লাগাবেন।
জি
এই যে ধরেন আপনারা গাছটা আমরা কিন্তু দুই গিট করে কিন্তু আপনারা কেটে দিব, তখন আপনারা কি হবে, গাছটা কিন্তু খাড়া করে কিন্তু আপনারা ই যাবেন, রোপণ করা যাবে না।
জি
গাছ যখন আপনারা শোয়ায় রোপণ করবেন, একবারে মাটির নিচে দিবেন, এই যে একটা আপনারা চোখ বাড়িবে, এই যে একটা আপনার চোখ আপনার চোখ বাড়িবে, জার্মিশন করে নেবেন, তখন আপনি শোয়ায় আপনারা ই করতে পারেন, শোয়ায় রোপণ করতে পারবেন। কুরিয়ান সার্ভিসে অল্প আপনারা পাঠাই দিব, পাঠাই দিলে আপনারা দুই দিন সময় লাগবে। নেওয়ার পর আপনারা কি করবেন, এইটা আপনারা বস্তায় থেকে ঢালবেন, ঢাইলা কিছু খড় দিয়া গায়ে বাসায় যেটা আপনার আপনার খ্যার বলে যেটা, ওইটা দিয়ে আপনারা ডাইকে দিবেন।
জি জি
ডাইকে দেওয়ার পরে প্রতিদিন আপনার দুই টাইম পানি দিতে হবে, সকালে এবং বিকালে। এক সপ্তাহ পানি দিলে বোধহয় প্রত্যেকটাতে আপনার গাছ জ্বালাবে। এই ক্ষেত্রে আপনার লাম শোয়াই দিবেন। আর যদি মনে করেন যে না আমার ওই যে আপনার জার্মিশন করার মতন কোনো সময় নাই, আমি নিয়ে আসার আপনার নগদ গাছ লাগাই দিব, তখন আপনার কি করবেন, খাড়া করে দিলে বোধহয় গাছ হবে না। এই গাছটা হালকা এই যে সিস্টেমে অ্যাঙ্গেল করে দিবেন, অ্যাঙ্গেল করে এই যে গাছের আপনার চোখটা আছে না, এই চোখ সয়ে আপনারা মাটিতে দিবেন, তাতে আপনার জার্মিশন ভালো হবে।
যারা অজানা হাইব্রিড, স্মার্ট নেপিয়ার, এগুলো কি একই একই সিস্টেম?
এগুলো সবই ভাই একই সিস্টেমে, ভাই একই সিস্টেমে ঘাস আপনার সবই একই সিস্টেম।
ঘাস চাষ নিয়ে আসলে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আসলে ভাই আমরা ঘাস নিজেরাও চাষ করতেছি, নিজে গো আপনার গরু আছে, খামার যারাই করবেন আপনি ঘাস করতে হবে। ঘাস ছাড়া যারাই খামার করবেন তাদের কিন্তু কোনো লাভবান হতে পারবেন না। যেমন আমি গরু পালি, আমার দশটা টাকা কোনো খরচ নাই, শুধু জমি বাবদ আপনার যে আপনার খরচটা সেই খরচটাই কিন্তু, তাছাড়া কোনো খরচ নাই। গাছ ছাড়া কেউ আপনারা খামার করবেন না। যতদিন আল্লাহ ঠিক আছে আপনার রেজেক রাখে ঠিক আছে, ততদিন আপনার এটার উপরে চলবো।
আচ্ছা, অনেক কথা হলো, আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।